দার্জিলিং এই নামটা শুনলেই যেন আমাদের চোখে ভেসে ওঠে ধোঁয়াটে পাহাড়ি রাস্তা, মেঘের আঁচল আর চা বাগানের সবুজ গালিচা। কিন্তু বন্ধুরা, আজ আমরা জয় ব্লগে যে দার্জিলিং দেখতে যাচ্ছি সেটা ওই পরিচিত ট্যুরিস্ট পয়েন্ট নয়। আজ আমরা পা রাখব কিছু হারিয়ে যাওয়া রহস্যে মোড়া অফবিট জায়গার বুকে, যেখানে প্রকৃতি যেন এখনও আদিম আর একা। Tinchuley. শিলিগুড়ি থেকে ৩২ কিলোমিটার দূরে এই ছোট্ট গ্রামটির নাম হয়তো অনেকেই শোনেননি। Tinchuley শব্দটার অর্থ তিনটি চূড়া। আর সত্যি বলছি, এখান থেকে যখন সূর্য ওঠে তখন যেন পুরো কাঞ্চনজঙ্ঘা পাহাড়টি আগুনের মতো জ্বলে উঠেছে। এখানে পর্যটক খুবই কম। চারপাশে শুধু সবুজ বন, কমলালেবুর বাগান আর এক অদ্ভুত শান্তি। মনে হবে যেন সময় এখানে থেমে গেছে।